বাড়ি কেউ গেছেন? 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 বলুন তো ওনার বাড়িটা গ্রাম্য এলাকায় না শহর এলাকায়? গ্রাম্য এলাকায়, প্রত্যন্ত অঞ্চলের থেকে তিনি বেরিয়ে আসলেন মুফাসসির, বিশ্ব মুফাসসির কোরআন। নিশ্চয়ই জিয়াউর রহমানের বাড়ি আপনারা সবাই গেছেন না ভাই? জিয়াউর রহমানের বাড়ি কি শহরে না গ্রাম অঞ্চলে? গ্রাম অঞ্চলে। এবং সেই বাড়িটা এখন প্রায় কেউ থাকে না। আমি এখান থেকে তিন চার বছর একবার সফর করে এসেছিলাম, গ্রামের বাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তাহলে বোঝা গেল বোঝা গেল বোঝা গেল তার বাড়িটা ছিল গ্রামে। বলুন তো হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, এতক্ষণ হাসলেন না, এখন হাসতেছেন কেন? এই শেখ হাসিনার বাড়ি গ্রাম্য অঞ্চলে না শহর অঞ্চলে? না, গ্রামে। এই যে পীরগঞ্জ, পীরগঞ্জ ওনার বাড়ি। তাহলে ওই নিয়ে একজন নেতা বেরিয়ে আসছেন গ্রাম অঞ্চল থেকে। এবার বলুন তো জাতির মোনাফেক নামে খ্যাত হোসাইন মোহাম্মদ এরশাদ, ওনার বাড়িটা গ্রাম অঞ্চলে না শহর অঞ্চলে? গ্রাম অঞ্চলে। সব গ্রাম অঞ্চল থেকে বড় বড় আলেমদের উৎপত্তি, বড় বড় নেতাদের উৎপত্তি হয়। ক্ষুদ্রধামা ইবতেদায়ী মাদ্রাসা থেকে বড় একজন সাইদির উত্তরসূরি তৈরি হোক, আমরা এই দোয়াই করে গেলাম। কি আপনারা কি আমার সঙ্গে একমত তো? এখান থেকে সাইদির উত্তরসূরি বাহির হোক, এখান থেকে মামুনুল হকের উত্তরসূরি বাহির হোক, এখান থেকে আব্দুল্লাহ আলামিনের উত্তরসূরি বাহির হোক, এখান থেকে আমির হামজার উত্তরসূরি বাহির হোক, এই দোয়াই আমরা সকলে করে গেলাম। ঠিক আছে? এরকম একটা ছেলের কথা আমি আপনাদেরকে বলতেছি। ছেলেটার বাড়ি হলো মিশরের একেবারে গ্রাম্য অঞ্চলে, মিশরের একেবারে নিম্ন অঞ্চলে। বাবা নাই, মা বেঁচে আছে, সাতটা ভাই। সাতটা ভাইয়ের ভিতর থেকে সবচেয়ে ছোট্ট যে ভাইটা, ওই ভাইটা একটা গ্রামের মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ হয়েছে। আপনারা কোরআনের হাফেজ সবচেয়ে কম বয়সের কতটুক দেখেছেন? কতটুক? আমি নয় বছরের কোরআনের হাফেজ দেখেছি, আর আশি বছরের কোরআনের হাফেজের মাথায় পাগড়ি পরাইছি। আশ্চর্য মনে হইল না? নয় বছরের কোরআনের হাফেজের মাথায় যখন পাগড়ি দিলাম, মনটা জুড়িয়ে গেল যে আল্লাহ, এরকম হাফেজ প্রতিটা মাদ্রাসার থেকে তৈরি হোক। আমি গত বছর গোবিন্দগঞ্জে এক মাদ্রাসার মাহফিলে গেলাম, নয়টা ছেলের মাথায় পাগড়ি পরানো হবে। কয়টা? আটজন পাগড়ি পরালাম, নয় থেকে শুরু করে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত বয়স। পাগড়ি নিয়ে ঘুরতেছি যে নয় নম্বর কই? হঠাৎ করে আশি বছরের এক বুড়ি মাজা, আশি বছরের এক বুড়ো মাজা একটু গোকল করে এসে বলতে, হুজুর আমি নয় নম্বর।
আমি কলম শোনেন মুরব্বী, আমার এমনি উঠাইছে দেরি করি, মেজাজ এমনি ভালো নেই, আপনি এখন রসিকতা করেন না, নয় নম্বরের পাঠান। তো বলছে হুজুর আমি নয় নম্বর। আমি বয়স কত? ভাই হুজুর বিরাশি। বিরাশি বছরের বুড়ো নয় নম্বর। হাফেজ সাহেব বলতেছি এনা সরাবেন, নয় নম্বর নিয়ে আসবেন। তা হাফেজ সাহেব বলতে হুজুর ইনি নয় নম্বর। তা আমি তখন জড়াই ধরে বললাম মুরব্বী কি করে নয় নম্বর হলেন আপনি? মুরব্বী তখন বলতেছে হুজুর ওই যে বড় মসজিদটা দেখা যায়, ওই মসজিদে আমি বিশ বছর তিরিশ বছর মসজিদই করি বেতন ছাড়া। ইমাম আছে হাফেজ সাহেব, কিন্তু হাফেজ সাহেবের ফ্যামিলি দূরে থাকে, তাই উনি প্রতিদিন প্রায় এশার নামাজে ছুটি নেয়, ফজরে ছুটি নেয়। আর আমি এশার নামাজে আর ফজরের নামাজে যখন ইমামতি করতে যাই, সুরকেরাত ভালো হয় না, পিছন দিক থেকে শুধু লোক লোকমা দেয়। আমি হুজুরের বললাম হুজুর ছুটি নেবেন জোহরে আর আসরে, এশায় আর ফজরে নিলে হবে না, কারণ শুধু লোকমা পড়ে। তবে জোহর আর আসরে দিলে লোকমা দেওয়ার কোনো সুযোগ নেই, এই জন্য আপনি ছুটি নেবেন জোহরে আর আসরে, খবরদার এশায় আর ফজরে নিয়েন না। কিন্তু হুজুর সেই ছুটি নেবে, সেই এশায় আর ছুটি নেবে সেই ফজর, শুধু লোক লোকমা দেয়। আমি চিন্তা করলাম সবাই যখন লোকমা দেয়, ছোট ছোট ছেলেরা কোরআনের হাফেজ হয়, আমি কেন হতে পারবো না? সুবহানাল্লাহ বলেন। দশ বছর আগে বুড়িটারে বললাম বুড়ি বয়স তো হয়ে গেছে, আর হক আদায় করার মতন কোনো সুযোগ নেই, বাড়ি থাকলেও যা না থাকলেও তাই, সুতরাং তোর আর হক আদায় করা হবে না। হেফজখানায় ভর্তি হলাম, তিন ওয়াক্ত খাবার পৌঁছাই দিস। বুড়ি আমার গলা জড়াই ধরে বলল যাও বুড়ো, আমি তোমার খাদ্য পৌঁছাইয়ে দেব। দশ বছর আগের থেকে শুরু করেছি, দশ বছর চেষ্টা করি, এবছর তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছি। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি বুকের ভিতরে জড়াই ধরলাম, বললাম মুরব্বী জান্নাতের পথের টিকিট আপনি পেয়ে গেলেন। কয় হুজুর দোয়া করেন মৃত্যুর আগ পর্যন্ত তিরিশটা পারা যেন সংরক্ষণ করতে পারি। তাহলে হাফেজের বয়সের কোনো শেষ নেই, বয়সের কোনো শুরু নেই। তবে আমি যে হাফেজটার কথা বলতেছি, হাফেজটার বয়স কেবলমাত্র সাত পারিয়ে আট হয়েছে। মিশরের সাতটা ভাই, সাতটা ভাইয়ের ভিতরে একজন ভাই কোরআনের হাফেজ, নাম তার বারাকাত। কি নাম? বায়াকার রয়াকার কয়াকার তা বারাকাত। সাত ছেলের ভিতরে একটা কোরআনের হাফেজ।
বাবা নাই, মা প্রতিদিন যাই নামাজে বসে দোয়া করে, আল্লাহ আমার স্বামী যদি বেঁচে থাকতো আর আজকে আট বছরের ছেলে কোরআনের হাফেজ যদি দেখতো, নিশ্চয়ই আমার স্বামী খুশি হয়ে যেত। স্বামীর জন্য দোয়া করে বারাকাতকে বুকের ভিতরে জড়াই ধরে বলল, বাজান আব্বার জন্য দোয়া করাল, আব্বা যদি বেঁচে থাকতো আজকে খুশি হয়ে যেত। এভাবে করে মা দোয়া করে, বারাকাত দোয়া করে, ভাইরা দোয়া করে। হঠাৎ করে একদিন শুক্রবার, আজকে কি বার? এ কথা বলেন, আজকে কি বার? কিয়ামত হবে কি বারে? সবাই মিলে বলেন, শুক্রবারে যেদিন কিয়ামত হবে সেদিন ইসরাফিল আলাইহিস সালাম এক ফু মারবে, চোদ্দ তলা বিল্ডিং মাটির সঙ্গে মিশে যাবে। আজকে দশটায় আটত্রিশ মিনিটে যখন কম্পন দিল, মনে করলাম আজকে শুক্রবার। তবে একটা জায়গায় বেঁধে আছে, দশই মহরম আজকে ছিল না। দশই মহরম আর আজকে শুক্রবারে যদি শুরু হতো, আমার মনে বলতো আজকেই ভূমিকম্পের মাধ্যমে কিয়ামত শুরু হবে। কিন্তু আল্লাহ এখনো কিয়ামত শুরু করবে না, কারণ এখনো বড় বড় গাররা গাররা আলেমেরা আছে। আলেমেরা নাই, কোরআনের প্রতীক নাই, ময়দানে ঝুঁকি নিয়ে এখনো কথা বলছে। ওই ছেলে শুক্রবারে নামাজ পড়তে গিয়েছে, মসজিদের ইমাম সাহেব বক্তৃতা করতেছে আর বলতেছে, দিন প্রতিষ্ঠার জন্য সকলকে কাজ করার দরকার, দিন প্রতিষ্ঠার জন্য সবাইকে আন্দোলন করার দরকার। আমাদের পাশের দেশ, আমরা হলাম মিশর, এখান থেকে দুইটা তিনটা দেশ পরেই হলো ভারত। ভারতের বুকের মানুষ ইসলাম বোঝে না। যদি ভারতে ইসলাম প্রচার করার জন্য কারোর কোনো সুযোগ থাকে একদিন যাবেন, যাতে করে ভারতের মানুষরা ইসলাম বোঝে। এই কথা বলে তিনি বাইরে এসে শুনতেছে একদল নাবিক মিশর থেকে ব্যবসা করার জন্য ভারতে যাবে। ওই ছেলেটা হাফেজ বারাকাতের মনের ভিতরে এরাদা আসলো, আমি কোরআনের দাওয়াত নিয়ে ভারতে যাব। ও ভাই, নিয়ত করুন, আপনার ছোট্ট ক্ষুদ্র নিয়তে হয়তো বিশাল কিছু হয়ে যেতে। বড় দল দেখে কিছু হয় না। আজকে জামাত আর বিএনপি ঠুনুঠুনি করতেছে, জামাতও ঠুনুঠুনি করতেছে, বিএনপি দুই দল ঠুনুঠুনি করতেছে, কেডা ক্ষমতায় যাবে, কেডা ক্ষমতায় যাবে, কেডা ক্ষমতায় যাবে। অথচ এই দুই দল সতেরো বছর আন্দোলন করেছে, শেখ হাসিনার একটা মাথার চুলও ছেঁড়া সম্ভব হয়নি। এক পর্যায়ে বিএনপিও বলতো, জামাতও বলতো, হুজুর মাইর তো খেয়েছেন, জেল খেটেছেন, এবার একটু দোয়া করেন ফেরাউনির বাচ্চা যেন চলে যায়। আর আমরা পারতেছি না, কত মার খাই, কত বা হাজত খাটতে পারি। আমাদের দোয়া কালাম পড়া যখন শেষ, মোনাজাত করতে করতে চোখের পানি যখন শেষ হয়ে গেল, তখনই আল্লাহ পাক রহমত নাজিল করে একদল ছেলেদের রাস্তায় পাঠিয়ে দিল। তাদের তকবীরের ধ্বনি শুনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই জন্য রহমত যখন আসবে, আল্লাহ পাক রহমত দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। বারাকাত ছোট মানুষ, কিন্তু নিয়ত অনেক বড়। কোন দেশে ইসলাম প্রচার করতে যাবে? এই কথা বলেন, বাঘের বাচ্চার মতন কথা বলবেন। কোন দেশে ইসলাম প্রচারের জন্য যাবে? ভারত। জুমার নামাজ হয়ে গেল, বাইরে এসে দেখে একদল কাফেলা। সেই কাফেলার ভিতরে আটত্রিশ জন মানুষ, সাঁইত্রিশ জন মানুষ, সাঁইত্রিশ জন মানুষ একসঙ্গে জটলা করতেছে। কিরে ভাই, আপনারা কি করেন? কয় আমরা ব্যবসা করার জন্য যাব ভারতে। হাফেজ বারাকাত ওখানে বসে নিয়ত করলো, আমার দিলের ভিতরে কোরআন আছে, ওরা ব্যবসা করতে যাবে, ওদের সঙ্গে যদি আমি ওই ভারতে যেতে পারি, হুজুর যে ওয়াজ করেছে এই ওয়াজটা আমি ভারতের বুকে প্রচার করব, ভারত একদিন কোরআনের দেশ হয়ে যেতে পারে। আমাদের দেশে ডাক্তার জাকির নায়েক আসতে চেয়েছিল, ভারতের বাধার কারণে আসা হয়নি। কারণ ভারত বলতেছে উনি একজন পলাতক আসামি, তাই ওনাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না। ভারত, আমি আপনার কথা মেনে নিলাম, আপনার কথার কারণে ডাক্তার জাকির নায়েক আমার দেশে আসতে পারল না। আমাদের দেশের একজন পলাতক আসামি সহ প্রায় তিনশো আসামি আপনার দেশে যেয়ে পালাই আছে, ওদের ছেড়ে দেন। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার দেশে একজন পলাতক হুজুর আসবে, তাই তুমি নিষেধ করলে, আর আমার দেশের থেকে তিনশো পলাতক আসামি তোমার দেশে যেয়ে পালাই আছে, সেগুলো ছাড়ো না কেন দুলাভাই? শেখ হাসিনা আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, নাম বলতে গেলেও মনে এখন গোনা হয়, এখানে নাম ধরলেও গোনা হবে এখন। এখন এই এরা এখন পালাই যে বসে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ভারত, তোমার উচিত দেশের সঙ্গে সম্পর্ক রাখা, কোনো পার্টির পালানো নেতার সঙ্গে সম্পর্ক রাখা তোমার উচিত নয়। তুমি ধরলে সেটা ভালো, আর আমরা ধরলে খারাপ। কথায় বলে, ধনী মানুষের মেয়ে যদি কোনো গরিব মানুষের ছেলের সঙ্গে বেরিয়ে যায়, তখন বলে আত্মীয়র বাড়ি বেড়াতে গেছে। আর যদি গরিব মানুষের মেয়ে খালাতো বোনের বা খালিতো ভাইয়ের সঙ্গে যদি কোনো জায়গায় বেড়াতেও যায়, তখন ঢাকঢোল পিটাই বলে উমুকির মেরিয়ে উমুকির ছেলের সঙ্গে রাতের অন্ধকারে বেহির হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, হাফেজ বারাকাত নিয়ত করলেন কি প্রচারের জন্য যাবে। বাড়িতে যেয়ে দেখে মা যায় নামাজে বসে আছে। মার গলা জড়াই ধরে বলতেছে, আম্মু দোয়া করো, আমি একটু কোরআন প্রচারের জন্য যাব। কোথায়? কয় কয় ভারতে। মা বললেন, সে তো অনেক দূরের রাস্তা, তুমি তো যেতে পারবা না। কয় মা আমি যাবই, আমি যাব। ছেলে যখন এরাদা করলো, মা তখন আল্লাহর পরে ছেড়ে দিলেন। নিজের গয়নাগাটি বিক্রি করে নিজের কাছে রাখা টাকা দিয়ে কিছু খাদ্য কিনলেন, কোরআন শরীফ কেনা কাগজের পরে কাপড়ের ভিতরে জড়াই দিলেন। নির্ধারিত দিনে সাঁইত্রিশ জন লোক যখন ভারতে ব্যবসা করার জন্য যাবে, মা জননী তখন বারাকাতকে ওই সাঁইত্রিশ জন সাঁইত্রিশ জন লোকের সঙ্গে দিয়ে দিলেন। ওরা যাচ্ছে ব্যবসা করার জন্য, আর এও যাচ্ছে ব্যবসা করার জন্য। ওরা যাচ্ছে দুনিয়ার ব্যবসা করার জন্য, আর ইনি যাচ্ছে কোরআনের ব্যবসা করার জন্য। ব্যবসা কয়টা? একটা হচ্ছে দুনিয়ার ব্যবসা, আর একটা কি? আখেরাতের ব্যবসা। আপনারা যারা এখানে বসে আছেন, কোন ব্যবসা ধান্দায় বসে আছেন? আখেরাতের ধান্দায় বসে আছেন। যারা টাকা দান করেছেন, কোন ধান্দায় টাকা দান করেছেন? আখেরাতের টাকায় ধান্দায় দান করেছেন। আর যারা দলের টিকিটের সঙ্গে আগামীকাল বিরিয়ানির লোভে, টাকার লোভে কোন দলের মিছিলে যাবেন, ওটাই হলো দুনিয়ার ব্যবসা, ওটাই হলো দুনিয়ার ব্যবসা, ওটাই হলো দুনিয়ার ব্যবসা। কোন নেতার মিটিংই লোক যায় নিজের খেয়ে, নিজের গিয়ে নিজের পকেটেরটা খরচ করি। আর কোন দলের মিটিংয়ে কর্মীরা যায় পকেট ভরার জন্য, পেটে খাওয়ার জন্য। এরকম নেতা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? বগুড়ায় নাকি শুনলাম, আমি সেদিন ছিলাম শাহজাহানপুরি, বগুড়ার এক নেতা বিশাল মোটরসাইকেলের শোডাউন দিল। একজন মোটরসাইকেল আমার মোটরসাইকেল আলো আমার কাছে যাই বলতে, হুজুর আজকে শোডাউন দিয়ে আসলাম। আজ পকেটে একটু হাত দেই দেখি। বলছে কেন? যে কয় টাকা পাইছো? বলছে হুজুর টাকা পাইনি, আরো দুশো আর দুটো তেল কিনতে হয়েছে আমার নিজের গাড়ির টাকা দেয়।
আমি বললাম, ও নেতা দল করি লাভ কি? যে নেতা দল করলে তেল কিনতে যায় নিজের টাকা দিয়ে, পকেটে কিছু পড়ে না। কয় হুজুর এরা করতেছে আখেরাতের আশায়। তার মানে আমরা যারা বসে আছি সব আখেরাতের ব্যবসা।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর কিছু লোক আছে যাওয়ার আগে কয় কয়টা তেল দেবেন, কত টাকা দেবেন, বিরিয়ানি না সাদা ভাত। এই আমি কি কথাগুলো বাড়াই বলতেছি নাকি? এই কথাগুলো বাড়াই বলতেছি? তাহলে যারা টাকার আশায়, বিরিয়ানির আশায়, প্লেটের আশায় যায়, ওরা হলো দুনিয়ার ব্যবসা।
আর আমরা কোরআনের প্রার্থীকে পাশ করার জন্য নিজে গাটির তেল কিনে, নিজে রাস্তা বাড়ির থেকে রুটি বানাই নিয়ে গোটা এলাকায় কোরআনের জন্য মিছিল করলাম। এটা হলো আখেরাতের ব্যবসা, আখেরাতের ব্যবসা, আখেরাতের ব্যবসা।
তাহলে আমরা আখেরাতের ব্যবসা করব না দুনিয়ার ব্যবসা করব? আপনারা যারা বসে আছেন আখেরাতের ব্যবসা না দুনিয়ার ব্যবসা? আখেরাতের ব্যবসার জন্য বসে আছেন। যাদের আখেরাত ভালো তাদের সব ভালো। ওরা সাঁইত্রিশ জন যাবে দুনিয়ার ব্যবসায়, আর বারাকাত যাবে কিসের ব্যবসায়? আখেরাতের ব্যবসায়। মা সাজিয়ে দিলেন, মা যিনি যা কিছু দেওয়ার দরকার সব কিছু দিলেন। মা সব কিছু দেওয়ার পরে কিছু নগদ টাকাও দিয়ে দিলেন, গালে চুমা দিয়ে বললেন, বাজান রে, ছোট মানুষ, জানি না কি হবে, তবে খবরদার কোরআনকে যেন অবমাননা করো না। কোরআন কিন্তু পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। মা চুমো দিল, বারাকাতের গলায় কোরআন ঝুলিয়ে দিল। বারাকাত নদী বন্দরে চলে আসলেন। সাঁইত্রিশ জন ব্যবসায়ী, দুইজন মাঝি মাল্লা, তাহলে সাঁইত্রিশ আর দুইজন কয়জন? উনচল্লিশ। আর বারাকাত চল্লিশ জন লোক নিয়ে সন্ধ্যাবেলায় ভারতের উদ্দেশ্য রওনা হলো একটা বিশাল জাহাজ নৌকা। সেই নৌকায় লোক আছে মোট কয়জন? এই কথা বলেন। চল্লিশ জনের সাঁইত্রিশ জনের দুনিয়ার ব্যবসা, দুইজনের ভাড়ার ব্যবসা, আর একটা ছেলে মাত্র যাচ্ছে আখেরাতের ব্যবসা করার জন্য কোরআন বুকে নিয়ে কোরআন প্রচার করবে, ভারতের মাটিতে আল্লাহর কোরআনের পতাকা উড়বে। বন্ধুগণ, আর আধা ঘন্টা কথা যদি হয়, ধৈর্য আছে আপনাদের? ধৈর্য আছে আপনাদের? ভাই, যারা মনে করতেছেন হুজুর চলে যাচ্ছি, যান, কিন্তু ঘটনা হচ্ছে আমি কিন্তু পনেরো দিনের ওষুধ নিয়ে আসছি। কয়দিন? পনেরো দিনের ওষুধ যদি একসঙ্গে কেউ খায়, রোগ কি ভালো হবে না সরিয়ে যাবে? রোগ সারবে না সরবে? পনেরো দিনের ওষুধ আমি নিয়ে আসলাম, এই নিয়ে যদি আপনারা বলে এই পনেরো দিন ধরে খাবেন, আপনি যদি এই একদিনই যদি খেয়ে যদি টান টান হয়ে পড়ে থাকেন, সকালবেলা আসার আগে ইন্নালিল্লাহ মাই কি বলবে না বলবে না? বলবে, কারণ পনেরো দিনের ওষুধ একদিনে খাইছেন। আবার এই পনেরো দিনের ওষুধ যদি পর্যায়ক্রমে খান, তাহলে রুগী রুগীর রোগ শরীর মানে সেরে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনারা যা উঠে যাচ্ছেন তারা মনে করতেছেন না হুজুর হচ্ছে না। আরে বাবা, পনেরো দিনের ওষুধ একদিনই খাইয়েন না, মাঝে মাঝে নেন। মাঝে মাঝেই দেবো ইনশাল্লাহ। কারণ ব্যাট আর বল একসঙ্গে না হলে তো চারির মাইর হয় না। বল দিচ্ছে কঠিন, তখন টেস্ট টুক টুক টুক, হঠাৎ করে একটা বল পাওয়া গেছে, ফাইন বল, এক বাড়িতে মাঠের বাইরে ছক্কা।
তা আমার এরা ছক্কা পর্যন্ত আসার সুযোগ দেন।
মাঝে মাঝে টেস্ট খেলতে হবে, মাঝে মাঝে টোয়েন্টি খেলতে হবে, মাঝে মাঝে পঞ্চাশে ছক্কা মারতে হবে। সবসময় ছক্কা মারা যাবে না, সবসময় চার মারা যাবে না, সবসময় টুকটুক করে খেললেও মজা লাগবে না। এই জন্য দয়া করে ওটা চলা করে না, আর আধা ঘন্টা সময় দেন, যেগুলো বাকি আছে সব পেয়ে যাবেন, কোনোটা বাদ থাকবে না ইনশাআল্লাহ। এখান থেকে সতেরো বছর আগের থেকে এই বগুড়ায় মাহফিল আমি করিনি।
এই কথা বলেন, বগুড়ায় মাহফিল করিনি? অনেক জায়গার থেকে মাহফিল করে টুপি মঞ্চে বসেই খুলতে হয়েছে, জামা খুলিয়ে আর একজনের কাছে দিয়ে ওর বাপড়ার দিয়ে মুখ বাঁধতে হয়েছে।
ধানের দুই পাশে ধান খাত লাগালে মাঝখানে কি থাকে? আলির পথ দিয়ে যাতে গিয়ে জুতো মুতো শুধু সব শুধু ওই ধান খাতে চিটপাটাক দিয়ে পড়তে হয়েছে। কাদা মাথা মেকিয়ে ওইভাবে গাড়ি থেকে উঠতে হয়েছে। ড্রাইভার কয় কি খবর, মারামারি করেছেন না? মারামারি করেছি ধান খেতে। তাহলে সেই দিনও আমরা পার করেছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সেই দিনে তারা বলতেন যে এই হুজুর হলো বাঘের বাচ্চা।
আজকে তারাই বলে হুজুর শুধু মাহফিলে এসে রাজনীতি করে। হায় রে কপাল বলা জাতি। সেই সময় হক কথা বললি হইলাম হইলাম বাঘের বাচ্চা, আর এখন সেই হকের কথা বললি অনেকের কাছে এখন খারাপ হতে হচ্ছে। আমি একটা বারের জন্য কোনো মিথ্যার আশ্রয় নেইনি, কোনো সময়ের জন্য নয়। সুতরাং ভুল বুঝেন না, ভুল পথে চলেন না, সঠিক পথে আসেন। আস্তে আস্তে করে ওষুধগুলো খান, আস্তে আস্তে করে ওষুধগুলো নেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আমার ভাইয়েরা, বারাকাত উঠলেন, নৌকা ছেড়ে দিল।
নৌকার মোট যাত্রী কয়জন? চল্লিশ জন যাত্রী নিয়ে মিশর সাগর পাড়ি দিয়ে, আরব সাগর পাড়ি দিয়ে ভারত সাগর যখন পাড়ি, ভারত সাগরে যখন ঢুকলো, তখন ছিল আমাবস্যার রাত। ওই সময় একটা সুনামি শুরু হলো। সুনামিতে নৌকাটা ডুবে গেল। উনচল্লিশ জন লোক সব মারা গেল। উনচল্লিশ জন লোক সব ছিল দুনিয়াদার, সব মারা গেল। বারাকাত বলেন, আমিও পানির তলায় চলে গেলাম। কখন জানি গলার থেকে কোরআনটা চলে গেল, কখন জানি মাথার টুপিটা চলে গেল, স্রোতের সঙ্গে মোকাবেলা করতে না পারে কখন জানি জামাটাও চলে গেল। এক পর্যায়ে অনেকক্ষণ পর পানি খেয়ে যখন উপরে উঠেছি তখন দেখতেছি নৌকাও নাই, চল্লিশ জন সাথীর ভিতরে উনচল্লিশ জন কেউ নাই। আমি তখন মালিকের কাছে হাত উঁচু করে বলেছিলাম, মালিক আমি কিন্তু ব্যবসার জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি কোরআন প্রচারের জন্য। ভারত সাগরে আমি বারাকাত যদি ডুবে যাই, তোমার কোরআন কিন্তু ভারত সাগরে কবর রচিত হবে, ভারতের বুকে কোরআন প্রচার করা লোক থাকবে না।
বারাকাত বলেন, আমি কিছুক্ষণ পরে আবার একবার ডুব দিলাম, পানির তলে চলে গেলাম, তুফানে আবার উঠলাম।
উঠে দেখি মাথার কাছে বড় একটা শুকনো কাঠের গুড়ি ভাসতেছে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহরে ডাকলে আল্লাহ শোনে না শোনে না?
উদুনি আস্তাজিব লাকুম ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বললেন, বান্দা তুই আমারে ডাক,
আমি তোর ডাকে সাড়া দেব। আল্লামা সাইদি ওই জেলখানায় বসে বসে মালিকের ডেকেছিল, মালিক তার ডাক শুনেছে। যেই কোর্টের রায়ে সাইদিকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল, সেই কোর্টের রায়ে শেখ হাসিনার ফাঁসি হয়েছে।
তবে আমরা এই ট্রাইব্যুনালে শুধু রায়টা দেখতে চাই না, রায়টা কার্যকর করতে চাই।
কথা ঠিক? এবার কোন দল ক্ষমতায় গেলে এই রায়টা কার্যকর হবে, ও সিদ্ধান্ত বগুড়ার মানুষ নেবে। ও সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমরা সাতক্ষীরার মানুষ সিদ্ধান্ত নিয়েছি। চারজন লোক কোরআনের পক্ষে থেকে দাঁড়িয়েছে, আমরা নিজেদের সব কিছু পরিত্যাগ করে সিদ্ধান্ত নিয়েছি চারটা আসন আমরা কোরআনের জন্য জাতীয় সংসদে পাঠাবো।
বগুড়ার মুসলমানেরা, তোমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে, এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আসনটা কোরআনের জন্যই নির্বাচন করা লাগবে।
আমার চাইতে নেতা বড়, নেতার চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে কোরআন বড়। কথা ক্লিয়ার? আমার চাইতে কি বড়? নেতা বড়, নেতার চাইতে দল বড়, দলের চাইতে,
এই কথা বলেন না কেন?
আবারও বলি, আমার চাইতে নেতা বড়, নেতার চাইতে দল বড়,
দলের চাইতে, দেশের চাইতে ঈমান বড়, কোরআন বড়।
সুতরাং নেশা নেতা বাঁচাতে গিয়ে যদি কোরআনের ক্ষতি হয়, ও নেতা আমার দরকার নাই। আল্লাহ রসুল ইমানের পরে টিকে থাকতে পারিনি, তাই হিজরত করে কোথায় যেতে হয়েছিল?
এই কথা বলেন না কেন? হিজরত করে কোথায় যেতে হয়েছিল? তাহলে রসুলের কাছে নিজের আপন দেশের চাইতে কোরআনের মর্যাদা বেশি ছিল। আমি যদি সেই রসুলের উম্মত হই, তাহলে তোমার আমার কাছে কোরআনের মর্যাদা সবচেয়ে বেশি থাকা লাগবে।
কি সমস্যা?
আমার জামাই বাচ্চা এই গ্রামেরই আবু তাহের মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা দান করলাম। বাড়ি হলে বহু দূর যাবে, বাড়ি যাবো।
আচ্ছা, আপনার ছুটি। জামাইয়ের জন্য পাঁচশো টাকা দিচ্ছে, উনি বহুত দূর যাবে তাই উনি দোয়া চাইছে। ও ভাই, ওটা চলা করলে আমি এক্ষুনি মোনাজাত করে দেবো। তাহলে মুরব্বী উঠলেন কেন?
মুরব্বী এ বসেন বসেন, এ বৈশা যান।
মোতা লাগছে। আচ্ছা আসুক, ইস্তিনজা সেরে আসুক। আপনারা যারা আছেন ঠিক আছেন তো? ইনশাল্লাহ ঠিক আছেন তো? তাহলে আমার চাইতে যদি, সবার চাইতে যদি কোরআন বড় হয়, তাহলে কোরআন যেখানে টেকবে কি টেকবে না, কোরআন যেহেতু থাকবে কি থাকবে না, সেই প্রশ্ন যখন আমার সামনে আসবে
তখন সব কিছু পিছনে ফেলে কোরআনকে বিজয়ের জন্য ময়দানে এগিয়ে যেতে হবে। কারণ একমাত্র কিয়ামতের দিন কোরআনই
তোমার পক্ষে সুপারিশ, আমার পক্ষে সুপারিশ করতে পারে। আল কোরআন শাফিআম মুসাফফা ওমা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। আল্লাহ রসুল বলেন, কোরআন এমন একটা কিতাব কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। যারা কোরআনকে বুকে ধরে কোরআনের বিধান চালু করার জন্য চেষ্টা করবে, কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর এই কোরআনকে পিছনে ফেলে কোনো জাগতিক
নেতাকে পাশ করানোর জন্য যদি কোরআনকে পিছনে ফেলে রাখা হয়, শোনো আল্লাহর বান্দারা, বগুড়ার মুসলমানেরা, কোরআন ধাক্কা দিয়ে তোমাকে জাহান্নামে
নিক্ষেপ করবে। সুতরাং আমরা কি কোরআনের সঙ্গে জান্নাতে যেতে চাই না? কোরআনের সঙ্গে জান্নাতে যেতে চাই না? কারা কারা কোরআনের সঙ্গে জান্নাতে যেতে চান একটু হাত তোলেন তো। তাহলে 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 কোরআনের সঙ্গে যদি জান্নাতে যেতে চাই, তাহলে কোরআনের অগ্রাধিকার দিয়ে কোরআনকে সামনে রাখতে হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তাহলে আগামীতে একদিকে কোরআনের আইন আর একদিকে নেতার আইন, একদিকে কোরআনের আইন আর একদিকে দলের আইন।
কার আইনটা মাথায় রাখবো?
এই কথা বলেন, কার আইনটা মাথায় রাখবো? জোরে বলেন, কার আইনটা মাথায় রাখবো?
তাহলে কোরআনের আইন যদি মাথায় রাখতে হয়, তাহলে কোরআনের আইনের জন্য আজকের থেকে এই মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, কোরআন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো না পর্যন্ত কেউ ঘরে ফিরে যাব।
আমার ভাইয়েরা, হাফেজ বারাকাত
কোরআন সব চলে গেছে। তিনি বলেন, আমি ভেসে উঠলাম, কাঠের গুড়ির পরে চড়ে বসলাম। গুড়িটা চলতে শুরু করলো। চলতে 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 তিন চার দিন পরে এক সময় কি বলে সীমানায় চলে আসলো, নদীর চরে চলে আসলো। পরনে কাপড় নাই, গায়ে কোনো কাপড় নাই, সঙ্গে কোনো খাবার নাই। দুই দিন আর তিন রাত কোনো খাওয়া হয় না। এরপরে নদীর চরে পড়ে থাকলাম। আমি মৃত্যু প্রায়, আমার মনে হচ্ছে আমি মৃত্যুবরণ করব। হঠাৎ করে উনি নদীর চরে পড়ে আছে। ওই নদীর চরের ওই রাস্তা দিয়ে একটা বুড়ি মানুষ যাচ্ছিল। বুড়িটা জাতিতে হিন্দু। ভারত কোন দেশ? হিন্দুদের দেশ। বুড়িটা জাতিতে হিন্দু। বুড়ি যাচ্ছিল জঙ্গলে কাঠ কাটতে। বুড়ির বাড়িতে একটা মেয়ে আছে, নয় বছর দশ বছরের একটা মেয়ে বুড়ির বাড়িতে আছে, আর নয় দশ বছরের একটা ছেলে নদীর চরে পড়ে আছে। বুড়ি মেয়েটারে বাড়ি রেখে কিছু রুটি আর কিছু যন্ত্রপাতি নিয়ে জঙ্গলে যাচ্ছিল কাঠ কাটতে। কাঠগুলো বাজারে বিক্রি করবে, বিক্রি করে যে পয়সা হবে সেই পয়সা দিয়ে মেয়েটার জন্য বাজার করে নিয়ে আসবে। হঠাৎ করে তাকাই দেখে নদীর চরে একটা সুন্দর চাঁদের মতন একটা সন্তান পড়ে আছে। সকাল নয়টার সূর্য তার মুখের পরে লাগতেছে, চিকচিক করতেছে। দেখে মনে হয় ছেলেটা খুব সুন্দর সম্ভ্রান্ত বংশের ছেলে। এবার বুড়ি তার যন্ত্রপাতিগুলো রেখে, কাঠ কাটা যন্ত্রগুলো রেখে, রুটি আর পানিগুলো পাড়ের পরে রেখে, নদীর বাঁধের পরে রেখে আস্তে করে কাদার ভিতরে নেমেছে। নেমেও যখন উঁচু করেছে, দেখতেছে ছেলেটার শরীর এখনো গরম, তার মানে কি আছে? বেঁচে আছে।
বুড়ি বলেন, আমি ছেলেটার উপরে উঠালাম, রুটি আর পানিগুলো নরম করে
ছেলেটারে খাওয়ালাম। কিছুক্ষণ পরে ছেলেটা চোখ মারল। আমি বুড়ি আমার মুখের দিকে তাকাইয়ে ছেলেটা বলতেছে, ইয়া আল্লাহ ইয়া উম্মু, ইয়া আল্লাহ ইয়া উম্মু, ইয়া আল্লাহ ইয়া উম্মু। এই দুটো শব্দের অর্থ কি? হে আমার রব, আর ও আমার মা, ও আমার মা, ও আমার মা, আমি বিপদে পড়েছি, তুমি দোয়া করো। আর হে আমার রব, তুমি আমাকে সাহায্য করো।
ওই বুড়ি বাচ্চাটার গালে চুমা দিয়ে বলতেছে।